আমি একটি কবুতরের বাচ্চা নিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইস। প্রথমে পশমগুলো টেনে উঠিয়ে নিলাম, আগুন দিয়ে পুড়িয়ে নিলাম। আমার বাসায় হাঁস মুরগি পরিষ্কার করলে এভাবে পুড়িয়ে নেই। হাঁস মুরগি পশমের চামড়া খুব শক্ত, টানলে উঠতে চায় না। এগুলোকে গরম পানি দিয়ে পরিষ্কার করি অথবা বাজার থেকে ড্রেসিং করে নিয়ে আসি। কবুতরের পশমের চামড়া খুব নরম, তাই উঠে গেছে। আমি ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। দু পায়ের চামড়াগুলো ভালো করে পুড়িয়ে নিতেছি। হাতে টেনে উঠিয়ে ফেলবো। আগুনে পুড়ালে একদম নরম হয়ে যায়, হাত দিয়ে টেনে চামড়াগুলো পরিষ্কার করা যায়। দেখেন বন্ধুরা কিভাবে উঠে যাচ্ছে। এভাবে আমরা হাঁস মুরগি ও কবুতরের পায়ের চামড়া উঠিয়ে থাকি। আবার কেউ গরম পানিতে পা সিদ্ধ করে চামড়া ছাড়িয়ে নেয়। ও পায়ের চামড়াগুলো ভালো করে পুড়িয়ে নিতেছি, হাতে টেনে উঠিয়ে ফেলবো। আগুনে পোড়ালে একদম নরম হয়ে যায়, হাত দিয়ে টেনে চামড়াগুলো পরিষ্কার করা যায়। দেখেন বন্ধুরা কিভাবে উঠে যাচ্ছে। এভাবে আমরা হাঁস মুরগি ও কবুতরের চামড়া উঠিয়ে থাকি। আবার কেউ গরম পানিতে পা সিদ্ধ করে চামড়া ছাড়িয়ে নেয়। এখন আমি এটাকে কেটে ময়লাগুলো পরিষ্কার করে নিতেছি। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন 3টি পেঁয়াজ কেটে রাখা দিয়ে দিব। সামান্য পরিমাণে জিরা বাটা ও রসুন বাটা দিয়ে দিব। আমার হাতে তৈরি গরম মশলা, আর দিয়ে দিব আদার গুঁড়া, এটাও আমার হাতের তৈরি। তারপর দিয়ে দিব 1 চামচ লবণ, আধা চামচ হলুদ ও 1 চামচ মরিচের গুঁড়া। আরও দিয়ে দেব 3টি তেজপাতা ও 3টি এলাচ, 3টি দারচিনি। এগুলোকে এখন আমি ভালো করে মেখে নিব। সবগুলো উপকরণ দেওয়াতে সুন্দর একটি স্মেল বের হয়েছে, আমার কাছে ভালোই লাগতেছে। এখন আমি দিয়ে দিব 2 চামচ পরিমাণ রান্নার তেল। তেলটাকে আমরা সয়াবিন তেল বলে জানি, ওই তেলটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে চুলায় বসিয়ে দিব। তারপর একটি ঢাকনা দিয়ে 2 মিনিট কষিয়ে নিব।
কষানো হয়ে গেলে 1 কাপ পানি দিয়ে সিদ্ধ করে নেব। একটি ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এই যে আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন পরিবেশন করে নেব। একটি কাপে সাজিয়ে নিতেছি। তো হ্যালো গাইস, আমার রান্নাটা কেমন হয়েছে বলবেন। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার রান্না করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য একদিন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।